আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আমাদের রাকিবের শপে। তো আমাদের রাকিবের শপের নাম হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান। তো আমাদের সাথে রাকিব আছে, আর আমরা আজকে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম সব রুম ডেকোর আইটেম গুলো দেখাবো, যেগুলো কিন্তু খুবই ফ্যান্সি এবং লাক্সারিয়াস। সব জায়গায় কিন্তু আপনারা এই আইটেম গুলো পাবেন না। আর আজকে আমার চোখে পড়ছে এই যে এটা, এই সেটটা যে এত সুন্দর। রাকিব, এটার দাম কত রে ভাই?
এটা আপনি সাড়ে পাঁচ হাজার টাকা আপু।
সাড়ে পাঁচ হাজার। এটা একটা কাপ সেট, ছয়টা কাপ, ছয়টা পিরিচ আর ছয়টা চামচ থাকবে।
ছয়টা কাপ, ছয়টা পিস, জি, একটা স্ট্যান্ড থাকবে সাথে।
কতটা প্রিমিয়াম আপনারা চিন্তা করেন। আমি জানি আজকে এই ভিডিও দেওয়ার পরে এইটা আর থাকবে না। তো যাই হোক, আমি চাই শেষ হয়ে যাক, আবার নতুন আসবে।
এগুলো অনেক আছে তো আপু।
অনেক আছে, অনেক আছে, অনেক আছে, খুব সুন্দর। আচ্ছা, এই এইটার সেটটা কত? এই যে তিন পিসের, তিন পিসের ক্যান্ডেলটা পঁয়ত্রিশশো টাকা।
কোন সেটটা আপু? এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এই হরিণের সেটটা কত?
এই অরেঞ্জ সেটটা পঁচিশশো টাকা।
পঁচিশ। এটা তো হচ্ছে ফোয়ারা।
ওয়াটার ফাউন্টেনের এই একটা কালার আছে, এটা সম্পূর্ণ মেটালের আপু, আমরা একটু ভিন্ন এবং ডিফারেন্ট বেচি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস।
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এভারেজ যেগুলো ওগুলো আমরা সেল করি না।
তারপরে এই যে দেখেন, এই যে একটু ইউনিক, একটু না জি পুরাই ইউনিক রিং লাইট সহকারে এই প্রোডাক্টটা, এটাও আপনারা আমাদের কাছ থেকে জি জি এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে পাবেন মাত্র সাড়ে চার হাজার টাকা।
রিং লাইট সহ, রিং লাইট সহ ডেকোরও করতে পারবেন, চাইলে লাইট টেপও করতে পারবেন সামনে। সাড়ে চার হাজার। রাকিব, এই দিক ঘুরে দেখাও, তাহলে তোমার দেখাইতে সুবিধা হবে।
জি জি আপু। তারপরে দেখেন আপু, আপনাদের সবার পছন্দের এটা হচ্ছে গ্রামোফোন অরিজিনাল পিস, এটা আপনি ষোলো হাজার পাঁচশো টাকা।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর আইটেম। হ্যাঁ হ্যাঁ, এটা কি বাজে না শোপিস?
জি বাজে, এটা বাজে চলে, এটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? ষোলো হাজার পাঁচশো।
জি তারপরে কোনটা আপু?
আচ্ছা, এই ক্যান্ডেলটা কত? এই ক্যান্ডেল সেটটা, এটার সেটটা কত?
এটা আপু আঠাইশশো টাকা তিনটার সেট, এটার সাথে একটা করে ক্যান্ডেল ফ্রি পাবেন এরকম।
আঠাইশশো টাকা। ওয়াও।
এই যে দেখেন, জাস্ট হচ্ছে চালাই দিবেন, এভাবে বসাবেন, ওকে that's it.
আচ্ছা, এটা এটা কত রাখি?
এই মিররতে এটার এই ছোট সাইজটা আমি আপনাকে যদি একটু দেখাই, এই যে দেখেন, এই যে এই সাইজটা আপনার পড়বে হচ্ছে দুই হাজার টাকা, এটা পঁচিশশো টাকা, এটা আঠাইশশো টাকা, তিনটা সাইজ।
হুম, দুই হাজার আঠাইশো। পুরাটা কত?
পুরাটা সেট নিলে আপনারা পাবেন সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি
সাড়ে ছয় হাজার টাকা হইলে পুরাটা নিতে পারেন, আর একসাথে নিলে লাভ।
পুরো সেট নিতে পারবেন জি, একসাথে নিলে না।
আচ্ছা, এইটা এইটা একটু দেখো রাকিব, এটা একটু দেখো, উঠাতে হবে না, যেমনি আছে অমনি দেখাও।
এটা অনেক বড় তো আপু, এটা অনেক হেভি হবে। জাস্ট এটাতে আপনি নয়টা ক্যান্ডেল পাবেন, এটা নয় পয়েন্টের একটা ক্যান্ডেল জার, এটা আঠারো হাজার পাঁচশো টাকা সবচেয়ে লাস্ট সাইজ Bangladesh এর বাজারে।
আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত আসবে?
অরিজিনাল টেলিফোন সেট এগুলো, ঠিক আছে। এটা আপনি সাড়ে পাঁচ হাজার, এটা সাড়ে সাত হাজার। তারপরে এখানে একটা ফুলদানি সেট আছে, এটা পড়বে আপনি সাড়ে দশ হাজার। এই যে এখানে একটা ওয়াটার ফাউন্টেন আছে সাড়ে পাঁচ হাজার। তারপরে
এইটা কত ভাইয়া? এই যে ফ্লাওয়ার ভাসটা, এই বড়টা? হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা। জি তারপরে হচ্ছে এই ক্যান্ডেল সেটটা আছে সাড়ে চার হাজার টাকা, এই ক্যান্ডেল সেটটা আছে আটত্রিশশো টাকা সেট।
এই ক্যান্ডেল সেটটা এটা কত? লালটা আটত্রিশশো।
তারপরে এখানে ক্রিস্টালের গাছ আছে, এটা আপনার পঁয়ত্রিশশো, এটা আপনার আটত্রিশশো।
আচ্ছা, ওই ফুলটা কত? ফাইবারের ফুলটা?
কোন ফুলটা? এই যে এটা, এটা সিরামিকের মধ্যে সম্পূর্ণ রাবারের ফুল, এটা আপনার পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই সুরাই সেটটা পঁয়ত্রিশশো টাকা, এই এই পানির ওয়াটার সেট গুলো সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, এগুলো দেখেন, এটা কিন্তু ভাইয়া ওই গ্লাস, ওই কাপ সেটটার সাথে মিলায় নিলে কিন্তু খুব সুন্দর হবে।
জি তারপরে এখানে একটু ভিন্ন ডিজাইনের এই যে ফুলদানি সেট গুলো দেখেন, খুব চমৎকার, খুবই চমৎকার।
থাক, বের করা লাগবে না, ওখানে
আপু দেখাই যদি না দেখাইলে মানুষ তো বুঝবে না।
বুঝবে না।
এই যে দেখেন পিছনে একটা আছে সাদা কালারের, আর এই যে হাতে একটা আছে, জি এই হাতে একটা আছে, এটা হচ্ছে সি গ্রিন কালারের, যেটাই নিবেন পঁয়ত্রিশশো করে ডিসকাউন্ট প্রাইস।
ও আচ্ছা, এটা কাপল সেটের মতো অনেকটা। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশশো করে। ভাইয়া এটা কত?
আর এই যে হাতে দেখেন এটা ফুল, ঠিক আছে, ফুল সহকারে সেটআপটা, এটা বাইশশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা।
বাইশশো টাকা প্রাইস।
আচ্ছা
খুবই চমৎকার এই প্রোডাক্ট গুলো, একদম ইউনিক Bangladesh এর বাজারে।
আচ্ছা, এটা কত ভাইয়া? এটা
কোনটা আপু? কোনটা আপু?
এই যে এটা, এই ক্যান্ডেলটা, এটা ক্যান্ডি সেট।
এটা পড়বে বাইশশো টাকা আপু, Candy set. তারপরে এখানে একটা লাইটিং সেট আছে, এগুলোতে সম্পূর্ণ লাইট জ্বলে।
কত বললো এটা? এটা এটা এটা
কোনটা? এটা বাইশশো টাকা।
বাইশশো,
এই যে তিনটার একটা এটা লাইটিং সেট, এটা আপনার পড়বে আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আট হাজার পাঁচশো। এটা কত ভাস গুলো?
তারপরে এই যে দেখেন খুব চমৎকার এই ফুলদানি দেখেন, জি না ইন্ডিভিজুয়াল, এটা সতেরোশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা।
এটা কি পেয়ার? দুইটা মিলে পেয়ার? আচ্ছা, সতেরোশো পঞ্চাশ। কেউ চাইলে একসাথেও নিতে পারেন। এটা এটা কত?
একসাথেও নিতে পারেন, একটা করেও নিতে পারেন। এই যে এটা আছে আপনি সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, সাত হাজার, সাড়ে ছয়, সাড়ে চার।
কত কত? সাত হাজার, সাড়ে ছয় হাজার, সাড়ে চার। এটাও কিউটের মতোই, কিন্তু এটা খালি গোল্ডেন।
এটা সাড়ে আট, সাড়ে আট, সাড়ে সাত, সাড়ে পাঁচ হাজার আটশো।
আচ্ছা, আর এইটা কত? এটা
এটা আপনার পাঁচ হাজার পাঁচশো, চার হাজার আটশো, পাঁচ হাজার দুইশো।
এটা কিন্তু পার্লের মতো একটা গ্লেজ না?
এগুলো সব হাই কোয়ালিটি, জি খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট।
পার্লের মতো একটা গ্লেজ থাকবে। আচ্ছা, এইটা এইটা কত?
কোনটা আপু? এখান থেকে আপনার এই সাইজটা আপনার পড়বে চার হাজার আটশো টাকা, মাঝখানেটা পড়বে তিন হাজার আটশো টাকা, তারপর এটা চার হাজার পাঁচশো টাকা।
এটা না?
জি আনারসটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
আনারসটা কত?
আর এখানে দেখেন স্যুপ সেটটা আপনার সাড়ে সাত হাজার টাকা।
আর ওই যে স্যুপ সেটটা সাড়ে সাত হাজার।
আর এখানে দেখেন খুবই চমৎকার একটা ফ্লাওয়ার বেস সেট আছে, এটার প্রাইস পড়বে আপনার চার হাজার দুইশো টাকা। আর এটা পড়বে হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা, এটা পড়বে চার হাজার আটশো টাকা। আর এই সেটটা, জি এই সেটটা একদম টোটাল যারা আপনারা পারচেজ করবেন সাড়ে ছয় হাজার টাকায় পেয়ে যাবেন পুরো সেট, পুরো সেটটা সাড়ে ছয় হাজার টাকায় পেয়ে যাবেন।
স্পাইরাল, এটা ব্ল্যাক স্পাইরাল সাড়ে ছয় হাজার। আচ্ছা, আর এই টিস্যু বক্স গুলো কত করে?
টিস্যু বক্স এটা হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ। এছাড়াও অনেক টিস্যু বক্স আছে আমাদের স্টকে। আসলে
এই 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 যে কেক ডিশটা কত?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা প্রাইস।
পঁয়ত্রিশশো টাকা। অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে আছে। এই ফোনটা কত ভাইয়া?
কোন ফোনটা? এটা আপনার আঠারোশো টাকা টেলিফোন সেট।
আঠারোশো টাকা টেলিফোন সেট।
জি
আচ্ছা, এই শিপটা কত?
কোন চিপটা? এটা আপনার পঁচিশশো টাকা ফোন।
এই এই ক্যান্ডি এই ক্যান্ডি সেটটা কত?
এই ক্যান্ডি সেটটা আপনারা যারা হচ্ছে একসাথে তিনটা পারচেস করবেন, আপনাদের জন্য এটার প্রাইস রাখা যাবে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। এই ঘোড়া সেটটা?
এই ঘোড়া সেটটা সাড়ে ছয় হাজার টাকা, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আর এই যে সোয়ান সেটটা বাইশশো পঞ্চাশ টাকা।
এটা আপনি বাইশশো পঞ্চাশ টাকা। জি যারা হচ্ছে আপনারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমে, এখানে আমাদের দুইটা শোরুম আছে, জাস্ট এটা থেকে আমরা ভিডিও করতেছি, আরেকটা শোরুম আছে আমাদের, পর্যায়ক্রমে ভিডিওতে দেখবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, সেটা থেকে আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ।
আর এইটা যারা আসা সম্ভব, আমার Dhaka new market city complex Biswas builders টাওয়ারের জাস্ট এই সাইনবোর্ডটা স্ক্রিনশট নিয়ে আপনি নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, এসেই দেখবেন হাতের পশ্চিম পাশে সতেরো তলা একটা বড় বিল্ডিং, ওটার নিচতলায় আপনি আসার আগে গেটে যেই সিকিউরিটি থাকে তাদেরকে জিজ্ঞাসা করেন ভাই রাকিব এন্টারপ্রাইজে যাবো, সহজ লোকেশন আপনাকে আমার শোরুমে দেখাই দিবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল দিয়ে যোগাযোগ করতে পারেন কোনো প্রোডাক্টের জন্য।
আচ্ছা, তো সবাই ভালো থাকবে। এই সুন্দর সুন্দর এক্সট্রাঅর্ডিনারি সব শো পিসের কালেকশন কিনতে হলে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই চলে আসতে হবে রাকিব এন্টারপ্রাইজ। আচ্ছা, তো আমি একটু যাওয়ার এই ভিডিওটা শেষ করার আগে একটু বলি, এই গোল্ডেনের এই সেটটা কত?
এই সেটটা আমাদের রেট থাকে তেরো হাজার পাঁচশো টাকা, স্পেশালি ডিসকাউন্ট দিয়ে আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট করে এগারো হাজার পাঁচশো টাকা রাখছি।
আচ্ছা, এটা কত?
এটা আপনার আমাদের তেরো হাজার পাঁচশো টাকা, এটা এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে এখানে আমি একটু দেখাই, এই যে এগুলো কত করে?
এটা এটা তিনটার সেট আমাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা এটা কত? এই যে তিন পিসের সেটটা। আচ্ছা, তো আর বাড়াবো না ভিডিওটা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।